দরজা বন্ধ করে অয়নদীপ এবং কুর্চি এলো কাছাকাছি। অন্যদিকে কমলিনী বাড়িতে ফেরার উপলক্ষে নতুন একটা বড়সড় অনুষ্ঠানের আয়োজন করেছে, এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারব কুর্চি চুপি চুপি অয়নদীপের ঘরে আসে। তখনই অয়নদীপ বলে, বাবা আজকে কুর্চি দেবী হঠাৎ আমার ঘরে কি করতে এলো? কি কুর্চি দেবী, তুমি কি তোমার বাপের বাড়িতে যাওনি নাকি? কুর্চি তখন বলে, হ্যাঁ যাইনি, কিন্তু যাব। আগামীকাল তাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনেক লোকজন আসবে নাকি, তাই আমাকে আগামীকাল যেতে হবে। তোমাকে একটা কথা বলার জন্য আমি এখানে এসেছি। তখনই অয়নদীপ বলে, কী ব্যাপার, আবার কিসের এত অনুষ্ঠান? সবেমাত্র বিয়ে হলো, বিবাহবার্ষিকী চলে আসলো নাকি? কুর্চি তখন, না তেমন কিছু না, আমি তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে এসেছি। আমি বুঝতে পারছি না তোমার কাছে কি করে এই কথাটা বলবো। অয়নদীপ তখন বলে, আরে বলে ফেলো বলে ফেলো, এখনও তো আমি তোমার স্বামী রয়েছি তাই না? তখনই আবার কুর্চি বলে, আমার বৌদিভাইকে যে তুমি আজকে বাঁচিয়েছো এর জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তুমি যদি আজকে এই কেসটা না লড়তে তাহলে আমার বৌদিভাইকে বাঁচানো যেত না। অয়নদীপ বলে, কেন বাঁচাতে পারবে না, আরও উকিল তো ছিল। কুর্চি তখন বলে, তোমার মতো করে কেউ আমার বৌদিভাইকে এত তাড়াতাড়ি বের করে আনতে পারতো না, জানো তো আমার বৌদিভাইয়ের জীবনটা না এইভাবেই শেষ হয়ে যাবে। বর্ষা আমাদের পরিবারটাকে শেষ করে দিয়েছে, ও এত সহজে কিন্তু হেরে যাবে না। এখন আপাতত বৌদিভাইকে আমরা ফিরিয়ে এনেছি, কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না বর্ষা কি আদৌ থেমে থাকবে কি থেমে থাকবে না। আমি তোমার কাছে কৃতজ্ঞ, তুমি যে কাজটা করেছো না এর জন্য আমি সারা জীবনের কষ্টগুলো ভুলে গিয়েছি। এদিকে তখনই আবার অয়নদীপ বলে, ও কৃতজ্ঞতা প্রকাশ করতে এসেছো আমার কাছে? শোনো শোনো, তোমাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না, তোমার বৌদিভাইকে কেউ কোনো কিছুই করতে পারবে না, তোমার বৌদিভাই তো কোনো কিছুই করেনি, তাহলে কেন এতটা কষ্ট পাচ্ছ? যাক, একটা কথা শুনে অন্তত আমার ভালো লাগলো যে তোমার একটা না একটা সুবিধার কাজে আমি সাহায্য করতে পেরেছি। তুমি একটা কাজের জন্যই তুমি বাকি সমস্ত অন্যায়গুলো ভুলে গিয়েছো। এটা করতে পেরে না আমি তো একদম নিজেকে বড় মনে করছি। তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে এসেছো না, তার মানে তুমি সব কিছু ভুলে গিয়েছো। তাহলে আমরা আবার নতুন করে সব কিছু শুরু করতে পারি। আজকে থেকে আমি পৃথিবীর সকল পুরুষদেরকে বলবো যে বউয়ের সঙ্গে সারা জীবন যতই অন্যায় করুক না কেন, একটা শুধুমাত্র ভালো কাজ করলেই সব কিছু ভুলে যাওয়া যায়। যেমন আজকে আমি তোমার বৌদিভাইকে আমি বাঁচিয়ে আনলাম আর তুমি সব কিছু ভুলে গিয়েছো, এটার জন্য না ভালো লাগছে। চলো এবার নতুন করে শুরু করি। তখনই আবার কুর্চি বলে ওঠে, নতুন করে শুরু করি মানে কি? দিয়ে এখন তুমি আবার নতুন করে শুরু করার চিন্তা করছো নাকি? হ্যাঁ তুমি করতে পারো, তাতে আমার আপত্তি নেই, কিন্তু একটা কথা, তোমাকে আমি আগে চিকিৎসা করাবো, তারপর তুমি যা করার করবে। এদিকে অয়নদীপ বলে, আরে চিকিৎসা না, এটা চিকিৎসা করলে সারবে না, এটা হলো মনের ব্লকেজ, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা একটা কথা, হঠাৎ করে তুমি আমার ঘরে আসলে, তোমার ছেলে এবং ছেলের বউয়ের সঙ্গে কি দেখা করোনি নাকি? তারা কি তোমাকে এই ঘরে আসতে দিয়েছে? তুমি তো এই ঘরে আসো না, হঠাৎ করে কি এমন হয়ে গেল আমার ঘরে চলে আসলে? দেখো, আমি কিন্তু তোমার মতলব বুঝতে পারছি না, তোমার যদি কোনো কিছু বলার থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। কুর্চি তখন বলে, তোমার ঘরে আসা যাবে না মানে কি? তোমার ঘরে কি আমি আসতে পারি না? অয়নদীপ তখন বলে, হ্যাঁ অবশ্যই আসতে পারো, কিন্তু এখন একটু অন্যরকম লাগছে, এভাবে তো তুমি আমার ঘরে আসো না, তাই আমি জিজ্ঞেস করলাম আর কি। মনে কি কিছু অন্য কিছু আছে নাকি? চাইলে তুমি আমাকে বলতে পারো। আসলে না, আমার যে 1% ব্লকেজ রয়েছে, এটা যদি তুমি এখন শেষ করতে চাও তাহলে তোমাকে মনের মিল দিয়ে আমাকে শেষ করতে হবে। তখনই কুর্চি বলে, এটা আবার কী ধরনের কথা, তোমাকে ডক্টর দেখাবো। তখনই আবার কুর্চির কাছাকাছি এসে বলে, সোনা, এটা তো ডক্টর দেখালে হবে না, এটা তো আমি বললাম না, এটা হলো হৃদয়ের একটা ব্লকেজ। সে ব্লকেজটা না শুধুমাত্র তুমিই পারবে সারাতে, আর কেউ পারবে না। আর তখনই কুর্চি বলে, শোনো, এসব আহ্লাদি না আমার ভালো লাগছে না, ছাড়ো, এখন আমাকে যেতে হবে। তখন আবার অয়নদীপ বলে, তুমি তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যাবে? তুমি তো চাও আমি সুস্থ হই, তাই না? তাহলে তো তোমাকে এটা করতেই হবে। হ্যাঁ, তোমাকে করতে হবে না সোনা। কুর্চি তখন বলে, তোমার মতলব আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলবে একটু সরাসরি বলো তো। তখনই অয়নদীপ কুর্চিকে পিছন দিক থেকে এসে জড়িয়ে ধরে ফেলে এবং বলে, চলো না আজকে একটু অন্যরকম করি। তখন আবার কুর্চি বলে, এই এই কী বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তখনই আবার অয়নদীপ বলে, হ্যাঁ আমি পাগল হয়ে গিয়েছি, আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি কুর্চি, আসো না প্লিজ, আজকের দিনটা অনেক বছর তো আমার থেকে অনেক দূরে ছিলে। এই বলে তখন দরজা বন্ধ করে কুর্চিকে খাটে নিয়ে আসে অয়নদীপ। তখনই দুজন দুজনার কাছাকাছি চলে আসে। কুর্চি তখন ভীষণই লজ্জার মধ্যে পড়ে যায়। কুর্চি তখন বলে, ছাড়ো ছাড়ো, ছেলে মেয়ে রয়েছে, কি করছো কি? অয়নদীপ তখন বলে, আরে কেন এরকমটা করছো বাড়াবাড়ি, বলো তো, এখন তুমিই পারবে আমার ব্লকেজটা সারানোর জন্য। তখনই আবার কুর্চি বলে, আমি নতুন দাকে বলে দিয়েছি একটা ডাক্তার কনসাল্ট করে দেবে, একজন ভালো ডক্টর। তখন আবার অয়নদীপ ভীষণ রকম রেগে যায়।
অয়নদীপ তখন কুর্চিকে বলে, এ শুধু তোমার নতুনদা নতুনদা করবে না, তোমার নতুনদা জানে, আমরা কি জানি না নাকি? কুর্চি তখন বলে, জানোই যেহেতু তাহলে যাচ্ছ না কেন? কেন নিজের জীবনটাকে এভাবে শেষ করে দিচ্ছ? তখন আবার অয়নদীপ বলে, এসব ডাক্তার ফাক্তারে না কোনো কিছু হবে না, এখন শুধুমাত্র শুধুমাত্র তুমি পারবে আমাকে বাঁচাতে। আর কাল তুমি অনুষ্ঠানে যাবে, তাদেরকে আমি এতটা হেল্প করলাম, তারা তো আমাকে একবারও বললো না যে ওই বাড়িতে যাওয়ার জন্য তুমি চলে যাবে, আমাকে নিবে না। কুর্চি তখন বলে, হয়তোবা সময় পাইনি, তোমাকে ভয় পাচ্ছিল যে তুমি যাবে কি যাবে না, সেজন্য বলেনি, আমাকে তো বলেছে যে তোমাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য, এখন তোমার ইচ্ছা হলে তুমি যেতে পারো। তখনই আবার অয়নদীপ বলে, ও তোমাকে বলেছে, তাহলে আমি তোমার সঙ্গেই যাব। এই বলে তখন আবারও কুর্চিকে জড়িয়ে ধরে ফেলে। কুর্চি তখন বলে, ছাড়ো, কি করছো কি? হঠাৎ করে দেখা যাবে সেখানে চলে আসে অয়নদীপের ছেলে ডাবলু। ডাবলু আওয়াজ শুনে তখনই ছেড়ে দেয় কুর্চিকে অয়নদীপ। অয়নদীপ সোফার মধ্যে বসে থাকে এবং নাটক শুরু করে দেয়। কুর্চি, আমার ব্লকেজ ব্লকেজ, যাও একটু স্যুপ বানিয়ে নিয়ে আসো, আমার স্যুপ খেতে খুব ভালো লাগে, বুঝতে পারলে তো, যাও স্যুপটা একটু বানিয়ে নিয়ে আসো তো। তখনই কুর্চি বলে, ও তোমার জন্য আমি স্যুপ বানিয়ে আনবো তাই না, স্যুপ খাওয়ার ইচ্ছে হচ্ছে। তখনই অয়নদীপ বলে, আরে যাও না, একটু স্বামীর খ্যাতমত করো না, কি শুরু করেছো, এখনও তো তুমি আমার ওয়াইফ তাই না, এতটুকু করতে পারবে না? আরে বাবা একটু স্যুপ খেতে তো চেয়েছি, কখন কি হয়ে যায় তা তো আর বলা যায় না। তখনই কুর্চি বলে, যাচ্ছি, তোমার জন্য আমি স্যুপ বানিয়ে আনছি। এদিকে অয়নদীপ ভীষণ রকম খুশি হয়ে যায়। অন্যদিকে বাড়িতে নতুন বাজার করে নিয়ে আসে আর সকলকে ডাকাডাকি শুরু করে দেয়, কে কোথায় আছো, বাজারগুলো একটু নিয়ে যাও না। এদিকে তখনই আবার কুর্চি কমলিনী সকলে মিলে নতুনকে প্রশ্ন করে, আচ্ছা নতুন দা, এত বাজার সদাই করছো, কে আসবে? ইনস্টিটিউটে কেউ আসবে নাকি অন্য কেউ আসবে? আমরা তো কিছুই জানি না। নতুন তখন বলে, কেন, আমার ইনস্টিটিউট থেকে আসলে কি তোমরা খাওয়াবে না? আসবে, কেউ না কেউ তো অবশ্যই আসবে, সেজন্যই তো বাজার সদাই করা, আজকে একটা আনন্দের দিন। অন্যদিকে বুবলাই সেখানে চলে আসে। বুবলাই নতুনের কাছে এসে বলে, আমি কি গিয়ে মিষ্টি নিয়ে আসবো নতুন কাকু? নতুন তখন বলে, না, তোকে আর কষ্ট করতে হবে না। তখনই বুবলাই একটু কষ্ট পায়। তখনই নতুনের দিকে তাকিয়ে বলে, আচ্ছা নতুন কাকু, তুমি কি আমার ওপর এখন ভরসা করতে পারো না আগের মতো? তখনই আবার নতুন বলে, কেন এসব কথা বলছিস, অবশ্যই সবসময় আমি তোকে ভরসা করি। আর এইদিকে তখনই আবার বাবেল বলে ওঠে, বলছিলাম কি নতুন কাকু, অনেক দিন যাবত না কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবছিলাম কি তোমার এই অনুষ্ঠান শেষ করে আমরা সকলে মিলে যদি কোথাও একটু বেড়াতে যাই তাহলে মনটা একটু ভালো হবে, কি বলে সকলে? তখন আবার নতুন বলে, হ্যাঁ যাওয়া তো যায়, অবশ্যই আমরা যাব, তোরা যদি সকলে একসঙ্গে যাস তাহলে আমরা যেতে পারি, একসঙ্গে গেলে খুব ভালো লাগবে। এদিকে কুর্চি তখন বলে, শোনো শোনো, এত টাকা পয়সা খরচ করার কোনো দরকার নেই। তখনই নতুন বলে, আরে কুর্চি, একটা দিনের তো ব্যাপার, সকলে একটু আনন্দ করবে, এটাই তো, এর থেকে আর বেশি কি আশা করা যায়। তখনই কুর্চি বলে, শোনো নতুন দা, অনেক ধকল গিয়েছে, এখন অন্তত কোনো কিছু করা যাবে না। এদিকে তখনই মিঠি বলে, আচ্ছা কে কে যাবে, সকলে মিলে একটা লিস্ট করে নিলে ভালো হতো আর কি। এদিকে কমলিনী তো ভীষণ রকম খুশি হয়ে যায়। বড় ঠাম্মি তখন নতুনের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ রে নতুন, আমি একটা কথা বলছি, আমি বুড়ো মানুষ, আমাকে কি তোরা সঙ্গে নিয়ে যাবে না নাকি? আমি কিন্তু অবশ্যই তোদের সঙ্গে যাব। তখনই নতুন বলে, এটা তুমি কেমন কথা বললে বড় মাসি, তোমাকে ছাড়া কি হবে নাকি, তুমি তো অবশ্যই যাবে। এদিকে ঠাম্মি তখন বলে, তার মানে তুই তোর বড় মাসিকে প্রায়োরিটি দেস, আমাকে বলবি না আমাকে যাওয়ার জন্য?
থাক।
আমি তোদের সঙ্গে যাব না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, আমার জন্য তোদের কিছু করতে হবে না। কমলিনী তখন বলে, আপনাকে আমরা কোনোভাবেই জোর করব না, আপনার ইচ্ছে হলে আপনি যেতে পারেন, এখানে কাউকে জোরাজোরি করা হবে না, জোরাজোরি করলে যদি বিপদ হয়ে যায়। আর শুনুন, আপনাকে না এত আহ্লাদ করতে পারবো না, অনেক আহ্লাদ করেছি আপনাকে, আপনি আমাদের জন্য কি করেছেন? আপনাকে যে এখন মা বলে আমি ডাকি না, এটাই আপনার সাত কপালের ভাগ্য, এখন তো আপনাকে মা বলে ডাকাই আমার উচিত নয়। তখনই আবার ঠাম্মি বলে ওঠে, তুমি কথাটা বলতে পারলে, বলতে পারলে। তখনই কমলিনী বলে, কেন বলতে পারবো না, আপনি যদি বলতে পারেন আমি অবশ্যই বলতে পারি, আমি শুধুমাত্র একটু ভদ্রতার খাতিরে আপনাকে মা বলে সম্বোধন করি, আপনি তো আমাকে কম অত্যাচার করেননি, কিন্তু আমি সবসময় ভেবেছিলাম হয়তোবা আপনার মনের মধ্যে আমার জন্য কোনো না কোনো জায়গায় একটুকু হলেও ভালোবাসা জন্মে আছে। সে ভালোবাসা থেকে হয়তোবা আপনি আমাকে আগলে রাখবেন, সে কথাটা চিন্তা করে না এখনও আমি আপনাকে মা বলে ডাকি, কিন্তু তার মর্যাদা আপনি এখনও ধরে রাখতে পারলেন না। দেখুন মা, আমি আপনাকে কথা বলে দিচ্ছি, আমার এখন যথেষ্ট বয়স হয়েছে, তাই আমি কোনোভাবে আপনাকে আর কোনো রকম মাথায় করে রাখতে পারবো না, এটা আমি আপনাকে বলে দিলাম। অনেক হয়েছে, অনেক রেখেছি আপনাকে মাথায়, আর কোনোভাবেই আমি মাথায় রাখতে চাই না। আজকে সকলে মিলে একটা অনুষ্ঠানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, বেড়াতে যাব। এর মধ্যে যদি আপনি যেতে চান তাহলে যেতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই, সকলে গেলে একসঙ্গে মজা হবে। কিন্তু আপনি যদি পার্সোনালি না যেতে চান, এতে আমরা কেউ আপনাকে জোরাজুরি করব না। বয়স্ক মানুষ উল্টাপাল্টা কোনো কিছু করে ফেললে তাহলে সেই দায়ভার আমাদেরকেই নিতে হবে। এদিকে কমলিনীর মুখে এই কথাগুলো শোনার পর তখনই ঠাম্মি সিদ্ধান্ত নেয়, থাক আমি যাব না, আমি কোথাও যাব না। এদিকে কুর্চি তখন তার মায়ের দিকে তাকিয়ে বলে, মা তোমার জন্য না আমার লজ্জা হয়, আমার আসলে মাঝে মাঝে মনে হয় আমি যদি তোমার ঘরে না জন্মাতাম তাহলে আমার ভালোই হতো, এমন দিনগুলো আমাকে দেখতে হতো না। তুমি কি একটু বদলাবে না? কেন তুমি বৌদিভাইকে বারবার এই কথাগুলো শোনাচ্ছ? বৌদিভাই তোমার জন্য কি না করেছে, এখন কিন্তু কোনো অধিকার নেই। এখন যদি বৌদিভাই চায় তোমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারবে, কিন্তু বৌদিভাই এমন মানুষ নয়, বৌদিভাই তোমাকে আগলে রেখেছে। ঠাম্মি তখন কুর্চির দিকে তাকিয়ে বলে, তুই আমাকে এই কথাটা বলতে পারলি? কুর্চি তখন বলে, হ্যাঁ আমি বলতে পারলাম। তোমার এসব আচরণ দেখে না আমি আর নিতে পারছি না। এখন তোমাকে যদি বৌদিভাই এখান থেকে বের করে দেয় তুমি কোথায় যাবে? তোমার যাওয়ার কি জায়গা আছে? তখনই নতুন আবার ঠাম্মির দিকে তাকিয়ে বলে, মাসি আপনাকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না। দেখুন আমি আপনাকে মাসি বলে ডাকি ঠিকই, কিন্তু আমি আপনাকে মায়ের চোখে দেখি, মায়ের মতো করে ভালোবাসি, কিন্তু সে ভালোবাসাটা আপনি গ্রহণ করতে পারেন না। আপনি দিনের পর দিন আমাকে না কমলিনীকেও অনেক কথা শুনিয়েছেন, কিন্তু সেটা কেন করছেন আমি এখনও বুঝতে পারছি না। আপনার ছেলে এত বড় একটা, এখনও তার কথাই আপনি বিমূঢ় হয়ে থাকেন। আমি আপনাকে বলেছি অনুষ্ঠানে যাবেন কি যাবেন না, বা আমাদের সঙ্গে বেড়াতে যাবেন কি যাবেন না, আপনি বলেছেন যাবেন না। এখন আমাদের এখানে হাত কোথায়? আমরা তো চাই সকলে একসঙ্গে যাওয়ার জন্য।
এখন আপনি যদি না যেতে চান, আপনাকে যে জোরাজোরি করব এটা আপনি ভুলে যান।
তখনই আবার ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ তোরা তো এই কথাগুলো এখন বলতেই পারবি, বলতে পারবি না? আমার ছেলেটা থাকলে তো এই কথাগুলো বলতে পারতি না। আমার ছেলেটা থাকলে আমাকে আগলেই রাখতো। এদিকে তখনই ভীষণ রকম রেগে যায় কমলিনী। কমলিনী তখন বলে, এ শুনুন মা, আপনাকে একটা কথা বলছি, এই বাড়িতে থাকতে হলে না এই ছেলে ছেলে কথা বলবেন না, বারবার শুধু ছেলেকে টেনে আনবেন। আমার জীবনটা শেষ করে দিয়েছে আপনার ছেলে। কেন শুধু শুধু আমার নতুন জীবনের মধ্যে আপনার ছেলেকে টানছেন? কোনোভাবেই আপনার ছেলের নাম মুখে উচ্চারণ করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যান না আপনার ছেলের কাছে। আপনার ছেলে আমার জীবনে কোনো অস্তিত্ব নেই, বা আমার জীবনে আপনার ছেলের কোনো অস্তিত্ব নেই। তাই শুধু শুধু এরকম একটা মানুষের নাম মুখে উচ্চারণ করবেন না এই বাড়িতে। এই বাড়িতে তার কোনো অস্তিত্ব নেই। এদিকে তখনই আবার ঠাম্মি বলে ওঠে, না বলবো না, ঠিক আছে বা, ঠিক আছে বৌমা, আমার ভুল হয়ে গেছে। এদিকে তখনই আবার লক্ষ্মীর দিকে তাকিয়ে তার বোন বলে ওঠে, আচ্ছা তুই কি বদলাবি না? তুই এরকম কেন? এতগুলো কথা শোনাচ্ছিস বৌমাকে।
তখনই আবার ঠাম্মি বলে ওঠে, আমার মাঝে মাঝে মনে হয় তুমি কি আসলে আমার দিদি নাকি অন্য কিছু? তুমি আমার শত্রু নাকি? তুমি কেন আমাকে এভাবে অপমান করে কথা বলছো? আমি তো আসলে বেড়াতে যেতাম, কিন্তু বোমা তোমার বাপের বাড়ি থেকে কেউ যাবে নাকি? কমলিনী তখন বলে, হ্যাঁ অবশ্যই আমার যাবে, আমার মা যাবে, আমার বাবা যাবে, সকলে তো যাবে। আমি বুঝতে পারছি তাদের সঙ্গে হয়তো বা আপনার একটা ঝগড়া সৃষ্টি হয়, কিন্তু আমার মা তো আগে ঝগড়াটা করে না, ঝগড়াটা করেন আপনি। আর আমার মা যদি কোনোভাবে ঝগড়া করে সেটা আমি সামলে নেব, আপনাকে সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি যদি যেতে চান তাহলে আমাদের সঙ্গে যেতে পারেন, আমার এতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনার মেয়ে কিন্তু আমাদের সঙ্গেই যাবে, আমরা কিন্তু দিদিভাইকে ছাড়া কোথাও যাব না।
এদিকে কমলের মুখে এই কথাগুলো শোনার পর কুর্চি তখন আবারও তার মাকে বলে, মা এখন একটু বদলাও, কেন তুমি এরকমটা করছো? তোমার জন্য এতগুলো কথা হলো, কেন শুধু শুধু আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে? আমি নিতে পারছি না মা, আমি নিতে পারছি না। এদিকে তখনই আবার বড় ঠাম্মি বলে, শোন আমি একটা কথা বলে দিচ্ছি, কে যাবে কি যাবে না এত জোরাজোরি করার কোনো দরকার নেই। আমার বোন বলে কি হয়েছে, তাকে একদম মাথায় করে রাখতে হবে এমনটা একদম করার দরকার নেই। আমরা সকলেই সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলেই বেড়াতে যাব। এদিকে তখনই আবার ঠাম্মিও বলে ওঠে, আচ্ছা ঠিক আছে বাপু, আমিও তাহলে তোমাদের সঙ্গে যাব। আর তখনই নতুন ভীষণ রকম খুশি হয়ে যায়। কুর্চি তখন বলে, এই কথাটা এতক্ষণ বললেই হয়ে যেত, কেন শুধু শুধু এরকমভাবে কথাটাকে ঘুরিয়ে এরকম একদম তিতো বানিয়ে ফেললে? তখন এবার বড় ঠাম্মি বলে, শোনো বাপু, আমাকে কিন্তু অবশ্যই তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। আমি বুড়ো বলে কি আমার সকালাত নেই নাকি? আমার কিন্তু সকালাত আছে, আমি কিন্তু তোমাদের সঙ্গে যাব। নতুন আমাকে কিন্তু নিয়ে যাবি। নতুন তখন বলে, তোমাকে তো আমি আগেই বলেছি, তোমাকে তো অবশ্যই নিব, তুমি ছাড়া তো আর অনুষ্ঠান বা বেড়ানোই হবে না। এদিকে কমলিনী সকলের সামনে বলে ওঠে, আমি সকলের সামনে একটা কথা বলতে চাই, আমি নতুন জীবন শুরু করে দিয়েছি, তাই আমার নতুন জীবনের মধ্যে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি ছেড়ে কথা বলবো না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, আর কোনোভাবেই আমি সহ্য করে থাকতে পারবো না। তখনই নতুন বলে, হ্যাঁ মাসি, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও অবশ্যই আমাদের কথা মতো চলতে হবে। মিঠিও তখন একই কথা বলে, শোনো ঠাম্মি, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে অবশ্যই আমাদের কথা মতো চলতে হবে, তা না হলে কোনোভাবে এই বাড়িতে তুমি থাকতে পারবে না। এদিকে ঠাম্মি তখন বলে, বুঝেছি বাবু বুঝেছি, আর আমাকে কথা শোনাতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।